রিক গেছিল মামা বাড়ি, রিক মামা বাড়ি গেছিল, তো আজকে ফিরলো একটু আগে। তো এই যে বাড়ি থেকে মা পাঠিয়ে দিয়েছে খাবার, ব্যাগে করে দেখতে পাচ্ছ, ব্যাগ ভর্তি কত কিছু খাবার পাঠিয়েছে। তো এখানে কি কি খাবার আছে এখন খুলে দেখব, বুঝলে তো? চলো দেখা যাক কি কি খাবার আছে। অনেক কৌটো তো দেখা যাচ্ছে, এই দেখো সব কৌটো কৌটো বেরোচ্ছে। আর ওইখানে এটা মনে হচ্ছে লুচি পরোটা কিছু একটা হবে। আর এখানে কি আছে?
মানে করবো
ওহো, এ তো মালপোয়া দেখতে পাচ্ছি। এই কৌটোতে কি আছে সেটা দেখা যাক। কৌটোগুলো এখন আনবক্সিং করা হবে, তো কৌটো খুলে দেখা যাক কি আছে। তো এই যে বক্সগুলো খোলার জন্যে তিশা চলে এসেছে। তো এই দেখো ছোলার ডাল, ছোলার ডাল আছে এর মধ্যে। আর এইটার মধ্যে চাটনি দেখা যাচ্ছে, ওপর দিয়ে চাটনি রয়েছে। চাটনিটা একবার খুলে দেখাও। এই দেখো আনারসের চাটনি, ওয়াও, দেখতে তো হেভি লাগছে। তো এটা হচ্ছে আনারসের চাটনি। আর দেখাও, আর দেখাও, আর কি আছে। চাটনি সাইড হয়ে গেল, এখন অন্য কিছু খুলছে। একটা ডাব্বা খোলা হয়ে গেল। আর এই কৌটোগুলোতে কি আছে এখন দেখা যাবে, খুললেই দেখা যাবে কি বেরোচ্ছে এর ভেতর দিয়ে, তাই না?
হুম, কিন্তু খুলছেই তো না।
খুলছে না?
খুলেছে।
তো এই যে খুলছে,
যা, আবার আর একটা প্লাস্টিক, প্লাস্টিকের ভেতরে প্লাস্টিক।
অনেক প্যাকিং করে পাঠিয়েছে যাতে না পড়ে যায়।
এইটাই খুলবো।
ও কত প্লাস্টিক দিয়ে ভালো করে গিট বেঁধে পাঠানো হয়েছে।
না না, গিফটটা কি?
ওয়াও, এই দেখো সিমই, সিমই বেরিয়ে পড়েছে।
সিমুই।
চাটনি, মিষ্টি জিনিস আগে বেরোচ্ছে, সিমই চাটনি আগে বেরোচ্ছে।
ঠিক আছে,
ডাল বেরিয়েছে। আর একটা কৌটো আছে, তো আর একটা কৌটোতে কি আছে?
এইটাতে কিছু ধামাকাদার হলে ভালো হয়।
ধামাকাদার।
খুলি।
হ্যাঁ খোলো খোলো।
ফার্স্টে তোমরা দেখো কি আছে গো, একটু বলো তো আমার।
ওয়াও, লাল লাল কষা কষা আলুর দম।
আলুর দম।
তাহলে ওটা তো পরোটা বা লুচি হবে, তাই না?
না, এই দেখো লুচি, গরম গরম লুচি।
লুচি আছে, একটা বের করে দেখা, নাহলে বুঝবো কি করে লুচি না পরোটা।
ও মা, কত প্যাকিং করেছে। কাগজ খাবো নাকি আমরা? লুচি খাবো, কাগজ কেন?
তো এই যে লুচি পাঠিয়েছে, বড় বড় গোল গোল লুচি। তো লুচি দিয়ে আজকে খাবো ডাল দিয়ে, ছোলার ডাল, আলুর দম, সিমুই আর সঙ্গে আছে চাটনি। আর একটা জিনিস পাঠিয়েছে কিন্তু, মালপোয়া, সেটাও একটু দেখিয়ে দাও বের করে।
মালপোয়া পাঠিয়েছে, আবার কত কিছু পাঠিয়েছে
অনেক কিছু পাঠিয়েছে, সেই তো খাবারের রাসমেলা। চলে আসো আমাদের খাবারের রাসমেলায়। তো এই যে হচ্ছে মালপোয়া, দেখো খাওয়ার জন্য করছে, দেখেছো কি?
হুম, হেভি খেতে।
তো কিছু খাবারের সঙ্গে স্যালাড তো দরকার, তাই না? তাই শসা কাটা হচ্ছে। তিশা, এই তিশা বলছি, রিগ এখন শসা কাটছে। আর শশাটা কি বাড়ির না শশাটাও এনেছিস?
শসাটা প্লেনে করে ভাড়া করে আনলাম,
প্লেনে করে এনেছিস?
বা বিদেশি শসা।
প্লেনে করে পাঠিয়ে দিয়েছে কেউ গিফট? ও আচ্ছা। তো গোল গোল করে কেটে নেওয়া হচ্ছে শশা। আর ওদিকে ফোন দেখে খাওয়া হবে এদের। এরা হচ্ছে ফোনের মানুষ, বুঝলে? ফোন ছাড়া এরা চলতে পারে না এক ফোঁটা। খেতে বসে সব কিছুতে ফোন লাগে।
এই জামাটা পরে যাচ্ছিস কেন?
মন দিয়ে যে খাবে তা না, ফোন দেখে খাবে।
এইভাবে পরতে যেতে পারবি এই জামাটা পরে।
ওই থালাটা একটু দে, ওই যে, হ্যাঁ। তো ছোলার ডাল দেওয়া হয়ে গেল, এবার দেওয়া হচ্ছে আলুর দম। কষা কষা আলুর দম পড়ে যাচ্ছে পাতে। আর ওদিকে তিশা স্যালাড নিয়ে সাজিয়ে
দু পিস করে দে, দু পিস করে দে।
হ্যাঁ,
নিচ্ছে।
অত তো দিতে হবে না, দু পিস করে দে সবাইকে।
নিজেকে নিজে বেশি করে দিতে হয়।
এবার খাওয়া হবে, খাওয়া হবে, ফোন দেখে খাওয়া হবে, তাই তো?
লোকে বলে খেলা হবে, আমরা বলি খাওয়া হবে।
হুম, খাও, খেয়ে বলো কেমন হয়েছে, দিদুয়া কেমন রান্না করেছে।
ছোলার ডাল খেয়েছি, ছোলার ডালটা তো দিদার হাতে হেভি লাগে আর হেভি লাগছে।
হেভি লাগছে?
এবার আলুর দমটা খেয়ে দেখবো।
ভালো হয়নি?
আলুর দমটা আলুর দম মনে হচ্ছে না, মনে হচ্ছে মাংসের কষা।
তুই তো এমন করে বললি যেন পচা হয়েছে, ভালো হয়নি। হুম, শুধু মাংস নেই কিন্তু।
এইরকম ভাবে বলতে হয়, কষা দারুণ হয়েছে।
হুম,
আমারও আছে।
আলু নে আলু।
আজকে অল্প মাংস কাকুটা ছিল বলে নিয়ে আসছো।
না খেলছি,
এখনো করছো?
হ্যাঁ গো খেলছি আমি এখনো।
মাংস এখন নিয়ে নিচ্ছে।
তো চলো এটা আমার খাবার, খেয়ে নি।
চুপ কর, দিতামই না।
জল দে জল।
তোর ভাগে ছিলই না, আমরা কিনেছিলাম অল্প করে।
হ্যাঁ আমার ঘর, আমি ঘরে থাকি, আমার ঘরে বাঘের থাকবে না। তোমার জল দাও তো আছে?
হুম,
কোথায় জল এনে?
জলই নিয়ে আসেনি, খেতে বসেছে।
জল আন যা, জল আন।
আর সাথে সাথে আছে শসা। সত্যি আলুর দমটা খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল, ব্যাপক হয়েছে, ব্যাপক।